ছেলের নাম রূপম সাহা। আমি অভিযুক্ত শুভম বিশ্বাস, আরো কিছু কয়েকজন আছে, তারার নামে আমি থানার ভিতরে এফআইআর করছি। ঘটনাটা হইছে, আমার ছেলে শুভম বিশ্বাসের গাড়িটা নিয়া কলকাতা নিয়া রেন্টে নিয়া হে গাড়ি চালাইছিল। চালানোর মাধ্যমে হের গাড়িটা অ্যাক্সিডেন্ট হইছে। তো অ্যাক্সিডেন্ট হওয়াতে গাড়ির যে গিয়ে ক্ষতিপূরণটা আমি 2 লাখ টাকার উপরে আমি হেরে টাকা দিয়ে দিছি।
কারে?
শুভম বিশ্বাসরে আমি টাকা দিয়ে দিছি।
গাড়ি মালিককে দিয়ে দিছি।
গাড়ি মালিকরে আমি দিয়ে দিছি। তারপর গাড়ি মালিক যখন দেওয়ার পরে দিয়া সেরা, এরপরে হ্যাঁ আরো ইয়েও জানাইতাছে যে হ্যার গাড়ির যে ইএমআইটা, এটা আমার 1 লাখ টাকা আমি দিতাম। তো আমার ছেলে স্টুডেন্ট, তারপর সাধারণত হে পড়াশোনা করে, হ্যার বাবা নাই, হ্যাঁ নিজে টুকটাক কইরা বিজনেস কইরা চলতেছে। তারপরে যখন হ্যাঁ প্রেশারটা দিত, তখন কইতো, তখন হ্যাঁ প্রেশারের থ্রুতে হ্যাঁ কইছে, "ঠিক আছে, তোমার 1 লাখ টাকা আমি দিতে পারতাম না, আমি 5000 কইরা আমি দিই।" তো 5000 কইরা হ্যাঁ দিয়েতে 2 মাস কইরা হ্যাঁ দিছে। দেওয়ার পরে হ্যাঁ কি করছে, হ্যাঁ রে,
কিসের টাকা দিছে? ইএমআই টাকা দিছে?
ইএমআই যে 1 লাখ টাকা, এটার থেকে 5000 করে, 5000।
জোর করে নিতেছে?
হ্যাঁ, জোর করে নিতেছে। তারপরে হ্যাঁ দোকানে আইতো, আমার দোকান বিদ্যুৎকর্তা চৌমুহনী ড্রাইভ জোন, এই আমার দোকানের নাম। দোকানে আয়া সেরা, হ্যাঁ, আয়া সেরা মোবাইল দিয়ে যেত গা। তারপরে মোবাইল দিত না, কইছে মোবাইল টাকা দিলে মোবাইল দিব, নাইলে দিত না। তারপরে হ্যাঁ সবকিছু কাজই আপনারা জানেন যে যেটা নাকি মোবাইলের মাধ্যমেই সবকিছু চলতেছে। তো মোবাইলটা নিলে আমি কিছু কাজকর্ম করতো না। তারপরে দিয়ে সেরা মোবাইল হ্যাঁ থেকে কোনো অনেক কষ্ট করে মোবাইল হ্যার থেকে আনা হইতো। তো আনা হইলে কি মোবাইল আনলে হ্যাঁ আবার কইছে মারবো। তারপর আমি হ্যার লগে ফোন করছি, ফোনে কথা কইছি। তো ফোনে কথা কওয়ার পরে হ্যাঁ কইছে আমার ছেলেরে এমন জায়গা হ্যাঁ নিব গিয়া, নিয়া পালে আমি বলে খুঁজে পাইতাম না, হ্যাঁ রে মাইরা লাইব। শুভম বিশ্বাস, হ্যাঁ, আমার ফোনে রেকর্ডিং আছে, হ্যাঁ কইছে আমার ছেলেরে এনি সময় এনি জায়গা মাইরা লাইব। তো এইটা হ্যাঁ কইছে। কওয়ার পরে দিয়া সেরা হ্যাঁ রে, এপ্রিল মাসে হ্যাঁ আস্তবল গিয়া হ্যাঁ নিচে ফোন কইরা নিচে নিয়া সেরা আস্তবলের ভিতরে এখন পাবলিক প্লেসের ভিতরে হ্যাঁ সবাই সামনে, এখানে সিসিটিভি ফুটেজও আছে, ইহানে হ্যাঁ মারছে। মাইরা হ্যাঁ গাড়ি দইরা লয়ে গেছে গা। লইয়া সেরা উইহানে গাড়ি দিয়া মারছে।
কে?
শুভম বিশ্বাস, শুভম বিশ্বাসের লগে যারা আছে, তার চেলা চামুন্ডাডি ইডি নিয়া মারছে। মাইরা সেরা কইছে, "টাহা দিবি নি দিতি না?" কইছে, "টাহা যদি না দেস তোরে মাইরালাম", এই কথা কইছে। তো ঘরো আইছে, কইছে, তো আমি সঙ্গে সঙ্গে থানাত আইছি, থানাত আই আমি এফআইআর করছি। এফআইআর করার পরে থানা কইছে দেখবো, দেখবো কইয়া যখন আমার লেটটা আমার আর সহ্য হইতেছে না, তারপর আমি অনেক ইয়ে করছি, করার পরে আমি এটারে কোর্ট কেস করছি। কোর্ট কেস করার পর কোর্ট কেস চলতেছে, রানিং চলতেছে। পরশু দিন 9 তারিখ হ্যাঁ কি করছে, হ্যাঁ গেছিল একটু কর্নেল চৌমুহনীতে, ওখানে হ্যাঁ আটকাইয়া, আমার ছেলে গেছিল, সঙ্গে অমিত দাসও আছিল।
কে গেছিল?
তো গিয়া সেরা হ্যাঁ শুভম বিশ্বাস লগে আরো কয়েকজন মিল্লা হেরা মারছে, মারছে, খুব মারছে। হ্যাঁ রাগ দিয়া মানে ব্লিডিং হইতাছে, হ্যাঁ যেটা নাকি বিছানা থেকে উঠতে পারে না, অহনো হ্যাঁ উঠতে বইলে হ্যাঁ নাকে দিয়া রক্ত আয়, ব্লিডিং আয়। তো আমি এডি আমি আর আমার যে হ্যাঁ যে শুভম বিশ্বাস স্বপ্না ফাউন্ডেশনের যে হ্যাঁ যে চলাইতাছে, হ্যাঁ যে একটা সমাজের ভিতরে এত হ্যাঁ যে ই মানে কি মানে হ্যাঁ যে একটা মুখোশ করে রাখছে, তারপরে এটা যে হ্যাঁ কি মানে হ্যাঁ এটা যে মুখোশটা আমি জনসাধারণ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি যাবো দরকার পড়লে, যদি আমি সুষ্ঠু বিচারটা না পাই আমি মুখ্যমন্ত্রীর কাছেও যাবো। আমি অনুরোধ আমার ওখানে আমার হ্যাঁ হুমকি দিতেছে, আমার ছেলেরও হুমকি দিতেছে। এখন হ্যাঁ কইছে কেস যদি না তুলে হ্যাঁ মাইরা লাগবো। তো আমি যে এখন সাধারণ মানুষ, আমি হলে চলুম, আমি ব্যবসা বাণিজ্য করুম, আমি রাস্তায় বাড়বো, আমার নিরাপত্তা কই? আমারে আমার ছেলেরা যে কোনো সময় আমার মাইরা লাইতে পারে। তো এই যে আমার যদি মাইরা লা, তো আমি আমার ছেলের এই ফার্ম করি, আমি কি করতাম, আমি কই যাইতাম? আমি তো সাধারণ লোক, আমি সাধারণ, আমি আজকে স্বাধীন ভারত স্বাধীন আমি স্বাধীনভাবে চলতে পারতাছি না। আমি ছেলে বেরিয়ে আমি ফোন করতে লাগে, তুমি কই গেছো, কই আছো, কি করতেছো? আমার ছেলেও সবসময় মানে ওই মানে মানসিক দিকে হ্যাঁ ই হয়ে যেতেছে। আমার যদি ছেলের কোনো ক্ষতি হয় বা আমার ছেলে যদি কিচ্ছু হয়, আমি স্বপ্না ফাউন্ডেশন, শুভম বিশ্বাস, আমি তার নামেই, আমি সব দোষ তার, আমি তাই নিয়ে দায়ী, তাই নিয়ে সবকিছু।
এখন কি চান আপনি?
আমি এটার বিচার চাই। আমি তো টাকা দিছি, আমি যে টাকা দিছি না তা না, আমি টাকা দিছি। টাকা দেওয়ার পর আমি পিটা খাইতেছি।
ওই গাড়ির ক্ষতিপূরণ আপনি দিছেন?
হ্যাঁ, গাড়ির ক্ষতিপূরণ দিয়েছে।
1 লাখ টাকা চাইতেছে, কিসের টাকা?
ওখানে হ্যাঁ 1 লাখ টাকা চাইতেছে ইএমআই টাকা, ইএমআই টাকা আমি কেড়ে দিব? হ্যাঁ, গাড়ি ইএমআই লিছে না কি লিছে, এটা তো আমার দেখতে হবে। আপনার তোমার গাড়ি আমি নষ্ট হয়েছে, আমি তোমার গাড়ি আমি ঠিক করে দিছি, বাকিটা তো আমার দেখা লাগবে না। অনেক কইতাছে হ্যাঁ ইএমআই টা, হ্যাঁ যখন গাড়িটা যখন
না দেওয়ার ফলে কি করতেছে?
না ফলে বলতে হ্যাঁ হুমকি দিতেছে, ধমকি দিতেছে, রাস্তায় ওই তো মেরে লেবো, হ্যাঁ হুমকি প্রথমে মেরে লেবো। আর রেকর্ডিংও আছে, হ্যাঁ কইছে আমার ছেলের এমন জায়গা গায়েব করবো আমি বলে খুঁজেও পাইতাম না।
কে?
শুভম বিশ্বাস।
এখন কই আছেন আপনি?
আমি এখন পশ্চিম থানাত আইছি, আমি আমার ডাকাইছে, আমি আইছি, আর সারদারের লগে আমি কথা কই। যদি আগামী দিন এটা যদি কোনো সুষ্ঠু বিচার না পাই, আমি হাইকোর্টেও যাব।